নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এলাম। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি বা ডিনারের যদি রেসিপিটা বানান অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। সেই জন্য রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই জন্য কড়াতে আমি বেশ কিছুটা ঘি নিয়ে নিয়েছি। ওই ঘিয়ে কাজু আর কিশমিশ ছোট করে ভেঙে রেখেছিলাম কাজুগুলো, সেই কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশগুলো আপনার ইচ্ছে হলে ছোটো করে কেটে দিতে পারেন বা এইভাবে গোটাও রাখতে পারেন। কাজু আর কিশমিশটা একটু হালকা লালচে করে ভেজে নেব, এটা অবশ্যই দেবেন। সুজির মধ্যে বা হালুয়ার মধ্যে যদি এগুলো মুখে পড়ে বাচ্চাদেরও খেতে খুব ভালো লাগবে। একটু হালকা সোনালি করে ভেজে এগুলো তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, তেলটা ঝরিয়ে তুলে নিয়ে এবার ওই ঘিয়ের মধ্যেই আমি দুশো গ্রামের মতন সুজি নিয়েছি, সেই সুজিটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। সুজিটা অবশ্যই একটু ভেজে নেবেন, সুজি ভেজে নিলে টেস্টটা খুব ভালো আসে, আর না হলে সুজিটা একটু কাঁচা কাঁচা বেশি বেশি আঠা আঠা ভাব হয়ে যায়, খেতে ভালো লাগে না। সুজিটা এইভাবে মিডিয়াম আঁচে লালচে লালচে করে ভেজে নেব। সুজিটা এইভাবে ভেজে নিয়ে আপনি একবার যদি করে দেখেন যে খুব বেশি জড়িয়েও যাবে না, এদিকে খেতেও টেস্ট হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখবেন, যাতে বেশি আগুনের তাতে না লাল হয়ে যায় বা পুড়ে না যায়। খুব ভালো করে সুজিটা ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এরকম সোনালি করে হালকা করে ভেজে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। ঠিক যতটা সুজি ততটাই দুধ, তার থেকে একটু বেশি হলে ভালো হয়, বা ততটা দুধেই এই সুজিটা ভেজাতে হবে। আমি এখানে দুধটা খুব ভালো করে ফুটিয়ে রেখেছি, দুধটা খুব হালকা গরম আছে। এই দুধটা দিয়ে আমি সুজিটা দশ মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো, এতে টেস্টটাও ভালো আসবে আর সুজিটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সুজিটা ভিজিয়ে রেখে তারপর আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। যেন কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি একশো গ্রাম থেকে একশো পঁচিশ গ্রামের মতন আমি এখানে চিনি ব্যবহার করেছি। আপনারা মিষ্টিটা যেরকম খাবেন সেই রকম দেবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে ক্যারামেল বানিয়ে নেব, যাতে সুজিটার রংটা খুব ভালো আসে। একটু ভালোভাবে চিনিটা গলে গেলে তারপর এর মধ্যে আমি খুন্তি হালকা করে ব্যবহার করব। খুব আগে থাকতে খুন্তি ব্যবহার করবেন না, তাহলে চিনিটা খুব ভালো গলবে না, গলতে অনেকটা সময় নেবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোরেই রাখবেন।
খুব ভালো করে চিনিটা গলিয়ে নিয়ে ক্যারামেল করে নিতে হবে। অবশ্যই ক্যারামেল করে নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। হালুয়া যদি দেখতে ভালো হয় দেখবেন বাচ্চারাও খুব আনন্দ করে খেয়ে নিচ্ছে। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের বানিয়ে দিলে দেখবেন বাচ্চারা বলবে বারবার ওই রকম হালুয়া বানিয়ে দিতেই বলছে। এমনকি এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও পাঠাতে পারবেন। ক্যারামেলটা হয়ে গেছে। এবার এই ক্যারামেলের মধ্যে আমি দুধে ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দেব। ক্যারামেলটা ঠিক এরকম অবস্থাতেই করে নেবেন, এর থেকে বেশি কালো করবেন না। এরকম লাল হয়ে আসবে যখন, তখনই এর মধ্যে দুধে ভেজানো সুজিটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা পাঁচ সাত মিনিট ধরে ফুটিয়ে নেব। সুজি হতে বেশি সময় লাগে না। আর এইভাবে যদি বানান তখন দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। এই সুজিটা আপনারা যে কোনো উপোসের দিনেও খেতে পারবেন। তিন চারটে এলাচ আমি থেঁতো করে দিয়ে দিলাম। সকালের টিফিনে রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগে। এমনকি রাত্রের ডিনারেও যদি আপনারা একটু কম মিষ্টি দিয়ে যদি এই হালুয়াটা বানান, ডিনারেও শুধু খেতে ভালো লাগবে। যদি এটা শুধুই খান, রুটি পরোটা দিয়ে না খান, তাহলে মিষ্টিটা একটু কম দেবেন। আমি যেহেতু মিষ্টিটা একটু কম দিয়েছি সেই জন্য এখানে চার চার থেকে পাঁচ চামচ আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এই কনডেন্স মিল্কটা আমার বাড়িতে বানানো, এর রেসিপিটা আমি পরে দিয়ে দেব। এতে যেহেতু মিষ্টি থাকে সেই জন্য আগে আমি হালুয়াতে মিষ্টিটা একটু কম দিয়েছি। আপনারা পরিমাণ বুঝে মিষ্টিটা দেবেন। দুধটাও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, সেই জন্য বেশিক্ষণ সময়ও লাগলো না। দেখুন কত সুন্দর হয়েছে, খুবই তাড়াতাড়ি চটজলদি এটা বানানো হয়ে যায়। যদি আপনারা পুরোপুরি না দুধে বানাতে চান, অল্প একটু জলও দিতে পারেন। আর এই হালুয়াটা যদি আপনারা পিস পিস করে কেটে নিয়ে খেতে চান, তাহলে একটা বড় থালাতে একটু ঘি মাখিয়ে তাহলে ঢেলে রেখে দেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে নিতে পারবেন। ঠিক বরফির মতোই লাগবে দেখতে। আর দেখতে যত সুন্দর হয়েছে, খেতে তার থেকে আরও বেশি সুন্দর হয়েছে। এটা আরও সুন্দর দেখতে হওয়ার জন্য আমি আরও বেশ কিছুটা কাজু বাদাম ভালো করে সাজিয়ে দিলাম। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন। একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। আর সুজির আর অন্য কিছু রেসিপি আপনারা যদি দেখতে চান, পরে আপনারা আমার এই রেসিপি লিঙ্ক থেকে দেখতে পাবেন। আরও কিছু আমি রেসিপি সুজির নিয়ে আসবো। আজকে আমি রেসিপিটা পরোটার সঙ্গে পরিবেশন করছি। আপনারা শুধুও খেতে পারেন, কিংবা লুচি, রুটি সব কিছুর সঙ্গেই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। আর এটা পুষ্টিকরও বটে।
একবার বানালে দেখবেন বারবার বানাতে ইচ্ছা করছে। এইরকম নরম নরম পরোটার সঙ্গে এরকম যদি হালুয়া থাকে আর কোনো কিছুই লাগবে না, খুব চটজলদি হয়ে যায়। দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনাদের এত সুন্দর একটা টিফিন হয়ে যাবে। এই রুটি পরোটা বা লুচি আপনারা যদি কোনোদিন কাউকে টিফিনে দেন, তার সঙ্গে যদি এই হালুয়া বানিয়ে দেন, দেখবেন সবাই খুব হাসি মুখে খেয়ে নিচ্ছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।